বন্ধুরা, তোমাদের ক্লাস 11-এর নতুন সিলেবাস অনুযায়ী বাংলা পাঠ্য বইয়ের ভাষা এবং বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে আজকে 50+ গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি। বন্ধুরা, আজকের প্রশ্নে কোনো অপশান রাখিনি, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করি এই প্রশ্নগুলি দেখলে তোমরা এখান থেকে MCQ, শূন্যস্থান পূরণ যাই পরীক্ষায় আসুক সব উত্তরগুলি দিতে পারবে। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং ভিডিও শেষে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে। তো তোমাদের স্ক্রিনে প্রথম কোশ্চেন চলে এসেছে। প্রথম প্রশ্ন হলো, বাংলা সাহিত্যের প্রথম ও প্রাচীন নিদর্শন কি? তোমাদের উত্তর হবে চর্যাপদ। দ্বিতীয় প্রশ্ন, চর্যাপদ কোথায় পাওয়া যায়? উত্তর, নেপালের রাজদরবারের গ্রন্থাগারে। চর্যাপদের রচনাকাল কত? উত্তর, সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী। চর্যাপদের ভাষাকে কে বাংলা ভাষা দাবি করেছেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা ভাষার মূল উৎস কোন ভাষা? উত্তর, বৈদিক ভাষা। প্রশ্ন, বাংলা ভাষা কোন আদি বা মূল ভাষাগোষ্ঠীর অন্তর্গত? উত্তর, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। প্রাচীন ভারতীয় আর্য ভাষার স্তর কয়টি? উত্তর, তিনটি। বাংলা ভাষা কোন গোষ্ঠীর বংশধর? উত্তর, ইন্দো ইউরোপীয় গোষ্ঠীর। প্রশ্ন, বাংলা ভাষার সঙ্গে মিল খুঁজে পাওয়া যায় কোন ভাষার? উত্তর, মুন্ডা ভাষার। ভারতের মৌলিক লিপি কোন লিপিকে বলে? উত্তর, ব্রাহ্মী লিপি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীন যুগের পরিধি কত সাল পর্যন্ত বিস্তৃত ছিল? উত্তর, 650 থেকে 1200 সাল। ব্রাহ্মী লিপির পূর্ববর্তী লিপি কোনটি? উত্তর, খরোষ্ঠী লিপি। চর্যার প্রাপ্ত কোন পদটির শেষাংশ পাওয়া যায়নি? উত্তর, 23 সংখ্যক পদটি শেষাংশ পাওয়া যায়নি। বাংলা সাহিত্যের প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি? উত্তর, কথোপকথন।
বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? উত্তর কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? উত্তর দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্য কথ্যরীতির প্রবর্তক কে? উত্তর প্রমথ চৌধুরী। বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? উত্তর আলালের ঘরের দুলাল। আলালের ঘরের দুলাল এর রচয়িতা কে? প্যারীচাঁদ মিত্র। চণ্ডীদাস কোন যুগের কবি? উত্তর মধ্যযুগের। বাংলা গদ্য সাহিত্য কখন শুরু হয়? উত্তর আধুনিক যুগে। পরের প্রশ্ন, বাংলা গদ্যের জনক কে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি কে? প্রশ্নটির উত্তর মুকুন্দরাম চক্রবর্তী। কোন যুগকে অবক্ষয়ের যুগ বলা হয়? উত্তর হবে 1760 থেকে 1860 সাল পর্যন্ত। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কে রচনা করেন? উত্তর বড়ুচণ্ডীদাস। বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? উত্তর হবে প্রশ্নটি বড়ুচণ্ডীদাস। চৈতন্য পরবর্তী যুগ বা মধ্যযুগের শেষ কবি কে? উত্তর ভারতচন্দ্র রায়গুণাকর। আধুনিক যুগের উদ্গাতা কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। যুগ সন্ধিক্ষণের কবি কে? উত্তর ঈশ্বরচন্দ্র দত্ত। পরের প্রশ্ন, রামায়ণের আদি রচয়িতা কে? উত্তর কাশিরাম দাস। মহাভারতের আদি রচয়িতা কে? প্রশ্নটির উত্তর হবে বেদব্যাস।
বাংলা গদ্যের উৎপত্তি? উত্তর 18 শতকে। প্রশ্ন, বাংলা সাহিত্যে গীতিকাব্য ধারার প্রথম কবি? উত্তর হবে বিহারীলাল চক্রবর্তী। পরের প্রশ্ন, বাংলা ভাষায় রচিত প্রথম নাটক? উত্তর ভদ্রার্জুন। আর্য ভারতীয় গোষ্ঠীর প্রাচীনতম সাহিত্যিক ভাষার নাম কি? প্রশ্নটির উত্তর হবে বৈদিক ও সংস্কৃত ভাষা। ভারতীয় লিপিমালার প্রাচীনতম রূপ কয়টি? উত্তর 2টি। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার উদ্ভব কোন সময়কালে? উত্তর খ্রিস্টীয় দশম শতকের কাছাকাছি সময়ে। পরের প্রশ্ন, মধ্যযুগের বাংলা ভাষার পরিধি কত সাল পর্যন্ত বিস্তৃত ছিল? প্রশ্নটির উত্তর হবে 1201 থেকে 1800 সাল। চর্যাপদের পুঁথিকে কে এবং কবে আবিষ্কার করেন? উত্তর হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে। চর্যাপদের রচনা কাল কত? উত্তর সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী। নেপালে প্রাপ্ত পুঁথিতে পদগুলির কী নাম দেওয়া হয়েছে? উত্তর চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাগীতিকা হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক কবে প্রকাশিত হয়েছিল? 1916 সালে। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে। গীতগোবিন্দ কাব্যগ্রন্থের রচয়িতার নাম কি? উত্তর জয়দেব। ব্রজবুলি ভাষা কোন জাতীয় ভাষা? মৈথিলি এবং বাংলা ভাষার মিশ্রণ। ব্রজবুলি কোন স্থানের উপভাষা? উত্তর মিথিলার। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কে উদ্ধার করেন? উত্তর বসন্তরঞ্জন রায়। চর্যাপদের সবচেয়ে বেশি পদ কে রচনা করেন? উত্তর কাহ্নপা।
মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রধান দুটি ধারা কি? উত্তর, কাহিনীমূলক ও গীতিমূলক। মধ্যযুগের অবসান ঘটে কখন? উত্তর, ঈশ্বরগুপ্তের মৃত্যুর পরে। তো বন্ধুরা, আজকের ভিডিওর শেষ প্রশ্ন, আদি যুগে লোকজীবনের কথা বিবৃত সর্বপ্রথম সাহিত্যিক নিদর্শন কোনটি? ডাক ও খনার বচন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমরা যারা শেষ পর্যন্ত দেখলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী নতুন ভিডিও এলে তোমাদের কাছে তা আগে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটি কোনো নতুন ভিডিও নিয়ে।